আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রায় বিশ মিনিট মতো দাঁড়ায় আছিলাম শুধুমাত্র এই যে রাস্তার এপার থেকে ওই পারে যাওয়ার জন্য, শুধুমাত্র বিশ মিনিট দাঁড়ায় আছিলাম, কিন্তু পারতেছি না। অবশেষে আমাকে সামনে গিয়ে সিগন্যাল দাঁড়াতে হবে। সিগন্যালে দাঁড়াইলে হয়তো বা আমি ওই পারে পার হইতে পারবো। আমার ওই পারে যাইতে হবে, কারণ আমার খাইতে হবে। আমি এখনো সকাল থেকে কিছু খাই নাই। ঘুম থেকে ওঠার পরে আমি কাপড় ধুইছি, বিদেশ বাড়ি কাপড় ধোয়া লাগে, বউ নাই বাচ্চা নাই, কাপড় ধুইতে অলস লাগে। এখন রান্না বান্না করতে তো অলস, এটা তো আরো বেশি অলস, যার কারণে আমার দোকান খুঁজতে হবে। তো আমি দোকান খুঁজবো, দোকান খোঁজার জন্য আমাকে ওই মার্কেটের দিকে যাইতে হবে, কিন্তু রাস্তা পার হতে পারতেছি না অতিরিক্ত গাড়ির কারণে। কারণ এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার দিকে। মালয়েশিয়ার একটা নিয়ম হচ্ছে এখানকার বেশিরভাগই পাঁচটা বা সাড়ে পাঁচটা, পাঁচটার দিকে সবার ডিউটি শেষ হয়ে যায়। এখানকার ডিউটি আট ঘন্টা, আট ঘন্টা হলে এখানে পাঁচটা ডিউটি শেষ হয়ে যায়, যার কারণে পাঁচটার সময় সব গাড়ি, মানুষের এখানে প্রত্যেকটা জনের গাড়ি আছে, যার কারণে দেখা যায় কি যাদের গাড়ি নাই তারা রেল দিয়ে যায়, মেট্রো রেল দিয়ে যায়। ওই যে উপরে আমার ব্রিজটা দেখতেছেন না, ওই ব্রিজের রেল দিয়ে যায়। ওই রেলগুলোতে প্রচন্ড পরিমাণে জ্যাম পড়ে থাকে। তো আমার সামনে যাইতে হবে একটু, এখানে একটা সিগন্যাল পড়ছিল মনে হয়, আমি খেয়াল করতে পারি নাই। তারপরেও গাড়ি চলতে আছে, অসংখ্য গাড়ি চলতে আছে, দেখেন অসংখ্য গাড়ি, গাড়ি ছাড়া কিছু নাই। এখান তো মেন রোড, মেন রোড পার হওয়া যাবে না, পার হতে গেলে একবারে মায়েরা উড়াই দিবে। তো আমি একটু অপেক্ষা করি, দেখা যাক অপেক্ষার ফল কি মিষ্টি হবে নাকি ঝাল হবে, একটু দেখি। আরো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে এখনো সিগন্যাল পড়তেছে না, দেখা যাক আরো কিছুক্ষণ দাঁড়াই। ওই যে আমার পিছনেও দুই তিনজন দাঁড়ায় আছে, আবার চলে হাতে হেঁটে হেঁটে আস্তে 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 আস্তে। দেখা যাক হয়তো বা সিগন্যাল পড়বে, একটু পরে সিগন্যাল পড়বে। অবশেষে সিগন্যালটা পড়ে গেল, সিগন্যাল পড়ে গেল আর আমি রাস্তায় পার হয়ে যাচ্ছি। এই যে সব গাড়ি দাঁড়ায় আছে, আর সিগন্যালটা পড়ে গেল, আমি দৌড়ায় দৌড়ায় যাইতে হবে, তাহলে মানে পিছন থেকে গাড়ি মারে দিবে আবার।